হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আজ গন্তব্যস্থল সায়েন্স সিটি। তো ভিডিওটা স্কিপ না করে অনেক আনন্দ হবে, মজা হবে, সাথে থাকুন, সঙ্গে থাকুন। গাড়ি আসার অপেক্ষায় আছি, গাড়ি আসলেই বেরোবো। সো গুড মর্নিং সবাইকে। চলুন এখান থেকে ভিডিওটা শুরু করা যাক। তো আজ আমাদের গন্তব্যস্থল ছিল science city CableTV show. তো আমাদের ওখানে স্টল হয়েছিল উইশনেট প্রাইভেট লিমিটেড থেকে। সেখানে যাওয়ার জন্য আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম। আমার সাথে রানাদা ও বিপ্লব কাকার সাথে ছিলেন। সেই উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়েছিলাম। রাস্তা যেতে যেতে প্রচণ্ড আড্ডায় আর কি এবং আনন্দের সাথে আমরা গেছি। সকাল সকাল আমরা সকালের খাবারটা সেরে নিয়ে আবার রওনা দিলাম কলকাতার দিকে।
না, লোকেরাও পারে না।
তো রাস্তার কিছু সুন্দর দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছিলাম। তো CableTV show সম্পর্কে বলতে গেলে CableTV show এর মাধ্যমে দর্শকদের জন্য তুলে ধরা হচ্ছে সমাজ, সংস্কৃতি, বিনোদন ও বাস্তব জীবনের নানা গুরুত্বপূর্ণ বিষয়। এখানে থাকছে আকর্ষণীয় আলোচনা, তথ্যবহুল প্রতিবেদন, বিশেষ অতিরিক্ত বা বিশেষ অতিথির সাক্ষাৎকার এবং মনোরঞ্জন পরিবেশ।
বই তাহলে প্ল্যানটা কি হবে, কি করতে হবে বলে দাও তাহলে।
আমাদের লক্ষ্য দর্শকদের সঠিক তথ্য সঙ্গে সুস্থ বিনোদন প্রদান করা এবং সমাজের বিভিন্ন দিককে সহজ ভাষায় সবার সামনে সবার কাছে পৌঁছে দেওয়া।
নীতিশ স্যার এলাকায় না এয়ার ফাইবার।
প্রতিটি পর্বে থাকবে নতুন কিছু যা দর্শকদের ভাবতে শেখাবে ও আনন্দ দেবে।
কত? আরে আমার
নিয়মিত আমাদের CableTV show যদি দেখতে চান তো আপনারা দেখতে পারেন।
10 ঘন্টা চার্জ লাগে না, 10 ঘন্টা দিয়ে রাখে।
এই CableTV শোর মাধ্যমে নতুন টেকনোলজি, ইন্টারনেট সম্পর্কিত, ব্রডব্যান্ড এবং কেবিলের সম্পর্কিত নতুন নতুন টেকনোলজি এবং তাদের ডিভাইসগুলো শো করা হয়। তো আমরা সকাল সকাল প্রায় 11টা সাড়ে 11টার সময় পৌঁছে গেছিলাম সায়েন্স সিটি।
কোনটায় নিয়ে যাবে?
তারপরেই আমাদের
আইটিসি রয়্যাল বেঙ্গলে চলো আগে, তারপরে বাকিটা দেখছি।
বলছি সবার আগে
শুরু হয়ে যায় CableTV মেলাটা। তো উইশনেট প্রাইভেট লিমিটেড আমার কর্নার ছিল। তো সেখান থেকেই অপারেটরদের সাথে পরিচিত হওয়া এবং আমাদের যারা সিনিয়র আছে তাদের সাথে পরিচিত হওয়া, অনেকদিন পর তাদের সাথে দেখা, এইভাবেই মেলাটা চলতে থাকছে। এই মেলা চলবে 3 দিন, 17 ডিসেম্বর, 18 ডিসেম্বর এবং 19শে ডিসেম্বর।
না না,
এই আমার দুই বস, মান্টাদা ছিল আগে, এখন বর্তমান রামদা, রামকিঙ্কর বিশ্বাস। তাদের সাথে কাটানোর সময়গুলো ছিল মধুর। আর তারপরেই কিছুটা সময় আমিও একটু মেলাটা ঘুরে নিলাম বিভিন্ন কাউন্টারে, যেমন জিটিপিএল ছিল, উইশনেট তো ছিলই অবশ্যই, অ্যালায়েন্স ছিল, সিটি ছিল, মেঘবেলা, জিও মার্ট, জিও স্টার, আরও অনেক কোম্পানি যারা তাদের প্রোডাক্ট সেখানে show করছিল।
Jio, Jio Star, AK telecom,
তো এইভাবেই মেলাটা পুরো ঘুরে আমরা লাঞ্চ করে নিই দুপুরবেলায়। লাঞ্চ করার পরেই আবার মেলাটা একটুখানি ঘুরে কিছু ডিভাইস, কিছু মেশিনারি দেখার পর, কিছু অপারেটরের সাথে কথাবার্তা বলার পর, তারপর আমরা আবার রওনা দিয়েছিলাম বাড়ির দিকে।
Meghbala.
ও অসুস্থ তো।
ফিরতে ফিরতে প্রায় রাত হয়ে গেছিলো অনেক। আর সায়েন্স সিটির চারিদিকের ভিউটা আমার খুবই ভালো লাগে, সেটাও একটুখানি ঘুরে দেখছিলাম। যাই হোক, সব মিলে ছিল জিনিসটা খুবই রোমাঞ্চকর। এই মেলায় স্টলগুলো যে শুধু ইন্ডিয়া থেকেই হয় তা নয়, বাংলাদেশ থেকেও আসে, নেপাল, ভুটান থেকেও এই মেলায় স্টল দিতে আসে। সম্ভবত আমি যতটুকু জানি শুধুমাত্র কলকাতাতে নয়, দিল্লি, ব্যাঙ্গালোর ও হায়দ্রাবাদেও এই মেলা অনুষ্ঠিত হয় CableTV show. তো সবশেষে উইশনেট প্রাইভেট লিমিটেড সবাইকে আমন্ত্রণ করব। কারো কোনো রকম কোনো কোয়ারি থাকলে অবশ্যই আমাদের জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, অবশ্যই পাশে থাকবেন। ভিডিওটা কেউ স্কিপ করবেন না, দেখতে থাকুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর Subscribe করে পাশে থাকবেন। এরকম ভিডিও ভালো লাগলে বা আমি যে টাইপের ভিডিও পোস্ট করি, এই টাইপের ভিডিও আমি খুব কমই পোস্ট করি, আমার কন্টেন্ট আলাদা।
কিচ্ছু করতে পারবে না।
আজ একটু অন্যভাবে ভিডিওটা পোস্ট করলাম।
এবং তুমি একটু আধার কার্ডে খোঁজ নাও, নতুন আধার কার্ড করা যারা বাচ্চা থেকে।
তো সাথে থাকার জন্য Subscribe করে নেবেন। আর রাতে ফেরার সময় মজাটা আলাদাই ছিল।
বলছি ও কিন্তু এইটা ভিডিও দেখিয়ে কিন্তু টিএ বিল নেবে। আমি গাড়িতে গেছিলাম। কি হবে বলো বৃষ্টি,
রাস্তা তত ভালো, পাথরের রাস্তা ঢুকলে কিছু দেখা যাবে না।
হ্যাঁ,
বৃষ্টিতে বিয়ে বরযাত্রী যাচ্ছি।
কে ঢেলা মাছ আর চচ্চড়ি খাওয়াবে।
সেগুড়ে বালি খিচুড়ি।
শুনতেই পারলেন সারা রাতের মস্তি। রাস্তায় ফেরার সময়।
ফাইনালি বাড়ি পৌঁছে গেছি রাস্তায়। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই জানাবেন, লাইক কমেন্ট করে সামনে থাকবেন, সাথে থাকবেন। এখনকার মতো বাই বাই।